সূরা নূরের মধ্যে আছে, আল্লাহ বলছে কোনো ব্যভিচারী পুরুষ, কোনো চরিত্রহীন লম্পট পুরুষ, তার কপালে নারী যেটা জুটবে, আল্লাহ ওয়াদা দিছে ও বিবাহ করতে পারবে না, যদি করে তো সেই হবে জানিয়া, আরেকটা ব্যভিচারিণী নারী, অথবা মুশরিকা, মুশরিক নারী।
সূরা নূরের মধ্যে ব্যভিচারী পুরুষ, চরিত্রহীন লম্পট পুরুষ, তার কপালে নারী যেটা জুটবে, আল্লাহ ওয়াদা দিছে ও বিবাহ করতে পারবে না, যদি করে জানিয়া আরেকটা ব্যভিচারী নারী অথবা মুশরিকা, মুশরিক।
তোর কপালে জুটবে আরেকটা 6 নম্বর মহিলা অথবা বেঈমান মহিলা।
কপালে জুটবে আরেকটা 6 নম্বর বেঈমান মহিলা।
তখন বুঝবা, তখন আল্লাহর ওয়াদা এটা,
তখন বুঝবা আল্লাহর ওয়াদা এটা,
কোরআন শরীফের আয়াত কিনা এটা বলেন।
আয়াত কিনা এটা বলেন।
তাহলে তুমি কি করছো আব্বা?
তুমি কি করছো আব্বা?
আল্লাহ ওয়াদা দিছে ব্যভিচারী পুরুষের কপালে জুটবে আরেকটা ব্যভিচারিণী নারী, মুশরিক অথবা মুশরিকা নারী।
আল্লাহ ওয়াদা দিছে ব্যভিচারী পুরুষের কপালে জুটবে ব্যভিচারিণী নারী, মুশরিক অথবা মুশরিকা।
ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক।
ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন।
আল্লাহ বলছে কোন মেয়ে যদি ব্যভিচারী হয়, কোন মেয়ে যদি অসৎ হয়, কোন মেয়ে যদি চরিত্রহীন হয়, আল্লাহ ওয়াদা দিছে, তাকেও বলে দিছে তোর কপালেও স্বামী হিসাবে যেটা জুটবে ওইটা ব্যভিচারী পুরুষ অথবা মুশরিক পুরুষ।
আল্লাহ বলছে মেয়ে যদি ব্যভিচারী হয়, কোন মেয়ে যদি অসৎ হয়, মেয়ে যদি চরিত্রহীন হয়, আল্লাহ ওয়াদা দিছে, তাকেও বলে দিছে কপালেও স্বামী হিসাবে যেটা জুটবে পুরুষ অথবা মুশরিক পুরুষ।
ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন।
হুররিমা যালিকা আলাল মুমিনিন।
শোনো শোনো, ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন।
শোনো শোনো, হুররিমা যালিকা আলাল মুমিনিন।
আল্লাহ বলে কোন ইমানদার পুরুষের জন্য চরিত্রহীন নারী হারাম, কোন ইমানদার নারীর জন্য চরিত্রহীন পুরুষ হারাম, হারাম, হারাম,
আল্লাহ বলে ইমানদার পুরুষের জন্য হারাম, ইমানদার নারীর জন্য পুরুষ হারাম, হারাম,
হারাম। ওয়া হুররিমা, হারাম করে দেওয়া হয়,
হারাম। হুররিমা, হারাম করে দেওয়া,
হারাম করে দেওয়া।
হারাম করে দেওয়া।
পবিত্র স্ত্রী মিলবে না রে বাপ,
পবিত্র স্ত্রী মিলবে না রে বাপ,
পবিত্র স্ত্রী মিলবে। তুমি বলবা হুজুর 3 বছর ওর সাথে আমি প্রেম করছি, বিশ্বাস করেন ও সবসময় বোরকা পরে, আমার সাথে ছাড়া আর পৃথিবীর কারোর সাথে গত 3 বছরে আমি কোনোদিন দেখি নাই কথা বলতে।
পবিত্র স্ত্রী। তুমি বলবা হুজুর 3 বছর ওর সাথে আমি প্রেম করছি, বিশ্বাস করেন ও সবসময় বোরকা পরে, আমার সাথে ছাড়া আর পৃথিবীর কারোর সাথে গত 3 বছরে আমি কোনোদিন দেখি নাই কথা।
না না যুবক, তোমার লগে যদি কোনো মেয়ে বোরকা পরে কিন্তু বিবাহ বহির্ভূত কথা বলে, সম্পর্ক করে, প্রেম নামে হারাম সম্পর্ক করে, এবেডি যদি মনে রাখো কম বোরকা না বোরকা না বা যদি কম্বলও গাও দেয়, বলে লেপ তুষক গাও দেয় এবডি, হ্যাঁ খোদার কসম, এরপরও যদি বিবাহ বহির্ভূত লেপ পরার তুষক গাও দেওয়া আর বোরকা পরাও কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে সম্পর্ক রাখে, হারাম সম্পর্ক, ওই মেয়ে দুশ্চরিত্র, ব্যভিচারী, লম্পট, চরিত্রহীন নারী, এটাই স্পষ্ট।
না না তোমার লগে যদি কোনো মেয়ে বোরকা পরে বিবাহ বহির্ভূত কথা বলে, সম্পর্ক করে, প্রেম হারাম সম্পর্ক করে, এবেডি যদি মনে রাখো বোরকা না বোরকা না কম্বলও গাও দেয়, তুষক গাও দেয়, খোদার কসম, এরপরও যদি বিবাহ বহির্ভূত লেপ পরার তোষক গাও দেওয়া আর বোরকা পরাও কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে হারাম সম্পর্ক, ওই মেয়ে দুশ্চরিত্র, ব্যভিচারী, লম্পট, চরিত্রহীন।
হ্যাঁ হ্যাঁ, ও 2 নম্বর বোরকাওয়ালি,
2 নম্বর বোরকাওয়ালি,
ও 6 নম্বর বোরকাওয়ালি।
6 নম্বর বোরকাওয়ালি।
আপনি বোরকার দোষ দিবেন? জি না।
বোরকার দোষ দিবেন? জি না।
বোরকার দোষ দিবেন কেন?
বোরকার দোষ দিবেন কেন?
বোরকার কোনো দোষ নাই,
বোরকার কোনো দোষ নাই,
বোরকার কোনো দোষ নাই।
বোরকার কোনো দোষ নেই।
তুমি হারাম জায়গায় ব্যবহার করছো কেন?
তুমি হারাম জায়গায় ব্যবহার করছো কেন?
অতএব এই মহিলা তোমার সাথে কথা বললে সেটা জায়েজ।
অতএব এই মহিলা তোমার সাথে কথা বললে সেটা যায়।
হ্যাঁ, তুমি কি তা জোনায়েদ বাগদাদির স্বাস্থ্য ভাই?
হ্যাঁ, তুমি কি তা জুনায়েদ বাগদাদির স্বাস্থ্য ভাই?
তো কি তা
তো কি তা
তুমি বাইজিদ বোস্তামির জ্যাঠতো ভাই?
তুমি বাইজিদ বোস্তামির জ্যাঠতো ভাই?
তাইলে কোনো বেহায়া মেয়ে তোমার সাথে কথা বললে এটা গুনাহ নাই, অন্যের লোকে কথা বললে তুমি এটা কি শোনাও?
কোনো বেহায়া মেয়ে তোমার সাথে কথা বললে এটা অন্যের লোকের কথা বললে তুমি এটা কি শোনাও?
দয়া করো, আমি এর চাইতে বেশি আর বলতে পারলাম না।
দয়া করো, আমি এর চাইতে বেশি আর বলতে পারবো না।
আমি স্পষ্ট বললাম, তোমরা কিশোর যুবক নওজোয়ান আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে।
আমি স্পষ্ট বললাম, তোমরা যুবক নওজোয়ান আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো।
এই বাংলাদেশের জমিনে 56,000 বর্গ মাইলের এই প্রতি ইঞ্চি জমিনে বেঈমান মুশরিকরা, কাফেররা, চতুর্মুখী মুনাফিকরা, আল্লাহদ্রোহীরা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে।
এই বাংলাদেশের জমিনে 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিনে বেঈমান মুশরিকরা, কাফেররা, চতুর্মুখী মুনাফিকরা, আল্লাহ দ্রোহীরা ষড়যন্ত্র ষড়যন্ত্র।
খ্রিস্টান মিশনারিরা প্রতিদিন খ্রিস্টান বানিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে।
খ্রিস্টান মিশনারিরা প্রতিদিন খ্রিস্টান বানিয়ে নেওয়ার ষড়যন্ত্র।
ইসকনের হিন্দু গুন্ডারা প্রতিদিন মুসলিম মেয়েদেরকে হিন্দু যুবকের খপ্পরে ফেলে দিচ্ছে, প্রতিদিন চেষ্টা করছে।
ইসকনের হিন্দু গুন্ডারা প্রতিদিন মুসলিম মেয়েদেরকে হিন্দু খপ্পরে ফেলে দিচ্ছে, প্রতিদিন চেষ্টা করছে।
কাদিয়ানি মুশরিক বেঈমানরা, ভণ্ড, মুরতাদ, মুনাফিক বেঈমান, বিশ্বাসঘাতক, কাফের বেঈমান, ব্রিটিশের দালালি করছে আজীবন যে গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীরা, এই কাদিয়ানি বেঈমানরা প্রকাশ্যে বাংলাদেশে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে, প্রতারণা করে কাদিয়ানি বানাচ্ছে।
কাদিয়ানি মুশরিক বেঈমানরা, ভণ্ড, মুরতাদ, মুনাফিক, বেঈমান, বিশ্বাসঘাতক, কাফের বেঈমান, দালালি করছে আজীবন এই গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীরা, এই কাদিয়ানি বেঈমানরা প্রকাশ্যে বাংলাদেশে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করে কাদিয়ানি বানাচ্ছে।
আগামী দিনে বাঁচবা কেমনে বাবা, যদি ইমান ঠিক না রাখো, যদি সেজদা না দাও, যদি আল্লাহর কোরআন না পড়ো, যদি ওলামাদের সাথে সম্পর্ক না রাখো, বেঈমানের খপ্পরে পড়ে ইমান হারায় ফেলবে।
আগামী দিনে বাঁচবা কেমনে বাবা? যদি ঈমান ঠিক না রাখো, যদি সেজদা না দাও, যদি আল্লাহর কোরআন না পড়ো, যদি ওলামাদের সাথে সম্পর্ক না রাখো, বেঈমানের খপ্পরে পড়ে ঈমান হারায় ফেলবে।
মেন দাজ্জাল এখনো আসে নাই, এর আগের ছোট দাজ্জালের দ্বারাই তো ইমান হারায় হয়ে যাবে।
মেন দাজ্জাল এখনো আসে নাই, এর আগে দাজ্জালের দ্বারাই তো ঈমান হারায় হয়ে যাবে।
বড় দাজ্জাল তো এখনো বেরই হয় নাই।
বড় দাজ্জাল তো এখনো বেরই হয় নাই।
মুশরিক বেঈমান তো তোমার মোবাইল দিয়েই তোমার চুল বদলায় ফেলছে, তোমার জামা বদলায় ফেলছে, তোমার জীবন বদলায় ফেলছে।
মুশরিক বেঈমান তো তোমার মোবাইল দিয়েই তোমার চুল বদলায় ফেলছে, তোমার জামা বদলায় ফেলছে, তোমার জীবন বদলায় ফেলছে।
আর বাস্তব দাজ্জাল যখন বের হবে তখন ইমান হারাইতে আর কতক্ষণ লাগবে?
আর বাস্তব দাজ্জাল যখন বের হবে তখন ঈমান হারাইতে আর কতক্ষণ লাগবে?
কতক্ষণ?
কতক্ষণ?
এজন্য আজকে এই রাত গভীরে তোমরা কিশোর যুবক নওজোয়ান, তোমরা নিয়ত করো আমরা আল্লাহর জন্য থাকবো।
এই জন্য আজকে এই রাত গভীরে তোমরা কিশোর যুবক নওজোয়ান, তোমরা নিয়ত আল্লাহর জন্য থাকো।
বলো ইনশাআল্লাহ, বলো।
বলো ইনশাআল্লাহ, বলো।
আমি অনুরোধ করলাম, আমি অনুরোধ করলাম, তোমরা নারী দেখো না, হারাম ছবি দেখো না বাপ, তোমরা ফজরের নামাজ পড়ো।
আমি অনুরোধ করলাম, তোমরা নারী দেখো না, হারাম ছবি দেখো না বাপ, ফজরের নামাজ পড়ো।
তোমরা ফজরের নামাজ, কোন নামাজ?
তোমরা ফজরের নামাজ, কোন নামাজ?
ফজরের নামাজ, বলো ইনশাআল্লাহ।
নামাজ বলো ইনশাআল্লাহ।
আরে ভাই পারবা।
আরে ভাই পারবা।
যুবক রাত, যুবকের কোনো রাত নাই, যুবকের কোনো রাত, যুবকের 24 ঘন্টা বরাবর বরাবর।
যুবকের কোনো রাত, যুবকের কোনো রাত, যুবকের 24 ঘন্টা বরাবর বরাবর।
এক কোনো নওজোয়ান চাইলে সারা দিন রাত 24 ঘন্টা যদি পরিশ্রম করতে চায় সম্ভব।
নওজোয়ান চাইলে সারা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করতে চায় সম্ভব।
আবার কোনো যুবক চাইলে যদি 24 ঘন্টা ঘুমাইতে চায় তাইলেও সম্ভব, তাইলেও সম্ভব।
আবার কোনো যুবক চাইলে 24 ঘন্টা ঘুমাইতে চায় তাইলেও সম্ভব, তাইলেও সম্ভব।
এই জন্য তোমরা পারবা ইনশাআল্লাহ, তোমরা পারবা।
তোমরা পারবা ইনশাআল্লাহ, ফজরের নামাজের জন্য ইনশাআল্লাহ।
ফজরের নামাজের জন্য ওঠো ইনশাআল্লাহ। আমি বললাম ছেলেরা, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, যখন এই ছেলে আমার কথা মনে রাখো বাপ, যখন যে পরিমাণ যুবক ইসলামের জন্য দরকার ছিল আল্লাহ তখন সেই পরিমাণ নিছে, আগামী দিনও নিবে।
আমি বললাম ছেলেরা, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, যখন এই ছেলে, আমার কথা মনে রাখো, যখন যে পরিমাণ যুবক ইসলামের জন্য দরকার ছিল আল্লাহ তখন সেই পরিমাণ দিছে, আগামী দিনও নিবে।
তুমি দোয়া করো, আল্লাহ আমাকে মুমিনের কাফেলায় রাইখেন আল্লাহ।
তুমি দোয়া করো, আল্লাহ আমাকে কাফেলায় রাখো।
মাহাদির কাফেলায় রাইখেন।
মাহাদির কাফেলা।
তুমি দোয়া করো, আল্লাহ চাইলে নেবে, আল্লাহ চাইলে নেবে।
তুমি দোয়া করো, আল্লাহ চাইলে নেবে, আল্লাহ চাইলে নেবে।
আল্লাহ নিজে বলছে, বন্ধু মক্কার জমিনে দেন, লোক নিমু আমি।
আল্লাহ নিজে বলছে, বন্ধু মক্কার জমিনে দেন, লোক নিমু আমি।
নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু দাওয়াত আপনি দেন, লোক নেব আমি।
নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু দাওয়াত আপনি দেন, লোক নিমু আমি।
লোক নিবে কে?
লোক নিবে কে?
এজন্য আল্লাহ বলছে, নবীজি আবু বকরকেও দাওয়াত দিছে, আবু জেহেলকেও দাওয়াত দিছে, আবু লাহাবকেও দিছে, ওমরকেও দিছে।
এজন্য আল্লাহ বলছে, নবীজি আবু বকরকেও দাওয়াত দিছে, আবু জেহেলকেও দাওয়াত দিছে, আবু লাহাবকেও দিছে, ওমরকেও দিছে।
আল্লাহ বলছে, আবু বকরকে আমি নিলাম, আবু জেহেলকে নিলাম না, আবু লাহাবকে নিলাম না, ওমরকে নিলাম, ওসমানকে নিলাম, উতবাকে নিলাম না, আলীকে নিলাম, সাইবাকে নিলাম না।
আল্লাহ বলছে, আবু বকরকে আমি নিলাম, আবু জেহেলকে নিলাম, আবু লাহাবকে নিলাম না, ওমরকে নিলাম, উসমানকে নিলাম, উতবাকে নিলাম না, আলীকে নিলাম, সাইবাকে নিলাম না।
আল্লাহ বলছে, বন্ধু আমি যাকে চাইলাম তাকে নিলাম, যাকে চাইলাম না নিলাম না।
আল্লাহ আমি যাকে চাইলাম নিলাম, যাকে চাইলাম না নিলাম না।
আপনি বলেন সবাইকে, লোক নেবো আমি।
আপনি বলেন সবাইকে, লোক নেবো আমি।
এই জন্য আমরা বলে তো যাচ্ছি সবাইকে, কিন্তু রব ইমানের জন্য, ইসলামের বিজয়ের জন্য, কালেমার পতাকার জন্য লোক নেবে কে?
আমরা বলে তো যাচ্ছি সবাইকে, কিন্তু রব ইমানের ইসলামের বিজয়ের জন্য, কালেমার পতাকার জন্য লোক নেবে কে?
আল্লাহ যেন তোমাকে কবুল করে, আল্লাহ যেন তোমাকে কবুল করে, আল্লাহ যেন তোমার পরবর্তী জেনারেশনকে কবুল করে।
আল্লাহ যেন আল্লাহ যেন আল্লাহ যেন তোমার পরবর্তী জেনারেশন।
আমি আমার ছেলেকে বারবার হাত ধরে ধরে বলছি, আমার দুই সন্তানকে বাপ, আমি যদি কোনোদিন হারিয়ে যাই পৃথিবী থেকে, তুই বলবি আল্লাহর কথা,
আমি আমার ছেলেকে বারবার হাত ধরে ধরে আমার দুই সন্তান, আমি যদি কোনোদিন হারিয়ে যাই পৃথিবী থেকে, বলবি আল্লাহর কথা,
কালেমার কথা বলবা, ইমানের কথা বলবা।
কালেমার কথা বলবা, ইমানের কথা বলবা, আল্লাহর জন্য জান, আল্লাহর জন্য জীবন দিলে, আল্লাহর জন্য দুশ্মনের আঘাত হলে এটা লজ্জা নয়, বরং
আল্লাহর জন্য জান দিবে, আল্লাহর জন্য জীবন দিলে, আল্লাহর জন্য দুশ্মনের আঘাতপ্রাপ্ত হলে এটা লজ্জার নয়, বরং এটা ইজ্জতের বিষয়। এটা আমাদের মজলুম যারা কারা নির্যাতন সহ্য করেছেন, ওনারা জাতির কাছে ঘৃণিত, সম্মানিত, সম্মানিত।
আমাদের মজলুম যারা, তারা নির্যাতন সহ্য করেছেন, তারা জাতির কাছে ঘৃণিত, সম্মানিত, সম্মানিত।
যুগে যুগে ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে, যারা কষ্ট, লাঞ্ছনা, জুলুম, অত্যাচার সয়েছে, পৃথিবীতে তারা অমর হয়ে আছে।
যুগে যুগে ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে, যারা কষ্ট, লাঞ্ছনা, অত্যাচার সয়েছে, তারা অমর হয়ে আছে।
আল্লাহ তোমাদেরকেও তৌফিক দেন, কবুল করেন।
আল্লাহ তোমাদেরকে কবুল করে।
আমার প্রিয় ভাই, সূরা ফাতিহার চারটা আয়াত আমি পড়ছিলাম, আমি লম্বা তাফসীর করতে চাচ্ছি না, শুধু একটা কথা বোঝানোর জন্য এই চারটা আয়াত পড়ছি।
আমার সূরা ফাতিহার চারটা আয়াত আমি পড়ছি, লম্বা তাফসীর করতে চাচ্ছি না, শুধু একটা কথা বোঝানোর এই চারটা আয়াত পড়ছি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে বলছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে বলছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আমরা অর্থটা জানি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক।
আমরা অর্থটা জানি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক।
অর্থ হলো আল্লাহ বলেন, বান্দা, এই সৃষ্টি জগতের সব কিছু আমি লালন পালন করি, যেখানে যত আয়োজন, যেখানে যত সৌন্দর্য, যেখানে যত মায়া, যেখানে যত ভালোবাসা, যেখানে যত পছন্দনীয়, যেখানে যা কিছু ব্যবস্থাপনা, সব আমার, সব আমার, সব আমার।
অর্থ হলো আল্লাহ বলেন, বান্দা, এই সৃষ্টি জগতের সব কিছু আমি লালন পালন করি, যেখানে যত আয়োজন, যেখানে যত সৌন্দর্য, যেখানে যত মায়া, যেখানে যত ভালোবাসা, যেখানে যত পছন্দনীয়, যেখানে যা কিছু ব্যবস্থাপনা, সব আমার, সব আমার।
অতএব ইনসাফের দাবি বান্দা, প্রশংসা আমারই হক।
ইনসাফের দাবি বান্দা, প্রশংসা আমারই হক।
প্রশংসা। ফুলের যত সুন্দর, ফলের যত সুন্দর, গাছের যত সুন্দর, মাছের যত সুন্দর, পাখির যত সুন্দর, মানুষের চেহারার যত সুন্দর, এই জীবনের আয়োজনের যত সুন্দর, চারিদিকে যত আয়োজন, সব যার প্রশংসা তার।
ফুলের যত সুন্দর, ফলের যত সুন্দর, গাছের যত সুন্দর, মাছের যত সুন্দর, পাখির যত সুন্দর, মানুষের চেহারার যত সুন্দর, এই জীবনের আয়োজনের যত সুন্দর, চারিদিকে যত সব যার প্রশংসা তার।
প্রশংসা কার? অতএব জীবনের এত সৌন্দর্যময় পৃথিবী উপভোগ করে তুমি আল্লাহ চেনো না কেন?
অতএব জীবনের এত সৌন্দর্যময় পৃথিবী উপভোগ করে তুমি আল্লাহ চেনো না কেন?
তুমি আল্লাহ চেনো না কেন?
তুমি আল্লাহ চেনো না কেন?
তুমি মালিক চেনো না কেন?
তুমি মালিক চেনো না কেন?
তুমি মালিক চিনবা না কেন?
তুমি মালিক চিনবা না কেন?
অতএব এই প্রথম কথা এটা, আমাদের সমস্ত প্রশংসার হকদার কে?
অতএব এই প্রথম কথা, আমাদের সমস্ত প্রশংসার হকদার কে?
আল্লাহ, আল্লাহ। 2 নাম্বার, আল্লাহ বলে এই গোটা জগৎ আমি বান্দা লালন পালন করি, তোমার জন্য সব কিছুর ইন্তজাম করছি।
দুই নাম্বার, আল্লাহ বলে এই গোটা জগৎ আমি বান্দা লালন পালন করি, তোমার জন্য সব কিছুর ইন্তজাম করছি, এটা আমি অপারগ হয়ে না, কেউ চাপাইয়া দেয় নাই।
এটা আমি অপারগ হয়ে না, আমার উপরে কেউ চাপাইয়া দেয় নাই। আর রহমানির রহিম, আমি সীমাহীন দয়ালু, আমি পরম করুণাময়, আমি অতীব দয়ালু।
আমি সীমাহীন দয়ালু, আমি পরম করুণাময়, অতীব দয়ালু।
আমার দয়া, আমার মায়া, আমার রহমত, আমার ভালোবাসার কারণেই আমি আল্লাহ এই কায়নাতের সব কিছু লালন পালন করছি।
আমার দয়া, আমার মায়া, আমার রহমত, আমার ভালোবাসার কারণেই আমি আল্লাহ এই কায়নাতের সব কিছু লালন পালন করছি।
সেকেন্ড সেকেন্ড, পলক পলক, মুহূর্ত মুহূর্ত তোমার রিজিক, তোমার ব্যবস্থাপনা, কায়নাতের সব কিছু তোমার কাছে পৌঁছাচ্ছি।
সেকেন্ড সেকেন্ড, পলক পলক, মুহূর্ত মুহূর্ত তোমার রিজিক, তোমার ব্যবস্থাপনা, কায়নাতের সব কিছু তোমার কাছে পৌঁছাচ্ছি।
3 নম্বরে আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন।
3 নম্বরে আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন।
এই কথাটা দোস্ত আমি শুধু বুঝাইতে চাই বাবাদেরকেও, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে খাইতে দিছেন, ঘুমাইতে দিছেন, দুনিয়া ভোগ করতে দিছেন।
এই কথাটা আমি শুধু বুঝাইতে চাই, বাবাদের আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া খাইতে দিছেন, ঘুমাইতে দিছেন, দুনিয়া ভোগ করতে দিছেন।
হাজার নাফরমানির পরেও আমাদেরকে আল্লাহ কিছু বলতেছে না।
হাজার নাফরমানির পরেও আমাদের আল্লাহ কিছু বলতেছে না।
আমরা নামাজ পড়ি না, সেজদা করি না, হালাল খাই না, গুনার মধ্যে ডুবে আছি।
আমরা নামাজ পড়ি না, সেজদা করি না, হালাল খাই না, গুনার মধ্যে ডুবে আছি।
তো আমরা মনে করতেছি এভাবেই তো মনে শেষ।
তো আমরা মনে করতেছি এভাবেই তো মনে শেষ।
আল্লাহ বলে না বান্দা, আমার রহমত আর দয়া মায়ার কারণে দুনিয়া ভোগ করতে দিচ্ছি, তবে কিন্তু মনে রেখো আমি কিন্তু ছেড়ে দিচ্ছি না, আমি হিসাব ছাড়া না।
আল্লাহ বলে না, আমার রহমত আর দয়া মায়ার কারণে দুনিয়া ভোগ করতে দিচ্ছি, কিন্তু মনে রেখো আমি কিন্তু ছেড়ে দিচ্ছি না, আমি হিসাব ছাড়া না।
মালিক ইয়াউমিদ্দিন, আমি একটা বিচারের দিবস, হিসাবের একটা দিন পৃথক আমি নির্ধারণ করেছি।
মালিক ইয়াউমিদ্দিন, আমি একটা বিচারের দিবস, হিসাবের একটা দিন পৃথক আমি নির্ধারণ করেছি।
সেদিন আমি শুধুই বিচার করব, সেদিন আমি শুধুই বিচার করব, সেদিনের মালিক আমি।
সেদিন আমি শুধুই বিচার করব, সেদিন আমি শুধুই বিচার করব।
আমি আল্লাহ আমার দেওয়া এই পৃথিবীর এক সেকেন্ডের একটা নিঃশ্বাস আমি হিসাব ছাড়া নেব না।
সেদিনের মালিক আমি। আমি আল্লাহ আমার দেওয়া এই পৃথিবীর এক সেকেন্ডের একটা নিঃশ্বাস আমি হিসাব ছাড়া নেব না।
আমার নিঃশ্বাসের হিসাব দিতে হবে, চোখের পলকের হিসাব দিতে হবে, আমার দেওয়া এক এক ফোঁটা পানির হিসাব, রিজিকের হিসাব, দুনিয়া ভোগ করার হিসাব আমাকে বুঝাই দিতে হবে, বুঝাই দিতে।
আমার নিঃশ্বাসের হিসাব দিতে হবে, চোখের পলকের হিসাব দিতে হবে, আমার দেওয়া এক এক ফোঁটা পানির হিসাব, রিজিকের হিসাব, ভোগ করার হিসাব আমাকে বুঝাই দিতে হবে, বুঝাই দিতে।
অতএব রাত গভীরে এটা মনে রাখতে হবে।
অতএব রাত গভীরে এটা মনে রাখতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরের মধ্যে আছে, একবার 3 দিন ক্ষুধার্ত থাকার পরে উনি হযরত ওমর দুইটা খেজুর আর এক ঢোক পানি পান করছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা তাফসীরের মধ্যে আছে, একবার 3 দিন ক্ষুধার্ত থাকার পরে উনি হযরত ওমর দুইটা খেজুর আর এক ঢোক পানি পান করছে।
আল্লাহর নবী বললেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর আল্লাহর কসম এই দুইটা খেজুর আর পানির হিসাবও কিয়ামতের দিন তোমাকে দিতে হবে।
আল্লাহ নবী বললেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযা নাঈম, ওমর আল্লাহর কসম এই দুইটা খেজুর আর পানির হিসাবও কিয়ামতের দিন তোমাকে দিতে হবে।
হযরত ওমর কাঁদছিলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিনের ক্ষুধার্ত আমি, এরপরে মাত্র দুইটা খেজুর খাইলাম, একটু পানি পান করলাম, এটার হিসাবও দিতে হবে।
হযরত ওমর কাঁদছিলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিনের ক্ষুধার্ত আমি, এরপরে মাত্র দুইটা খেজুর খাইলাম, একটু পানি পান করলাম, এটার হিসাবও দিতে হবে।
আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহি লা তুসআলু, আল্লাহর কসম, হ্যাঁ আল্লাহ এটাও জিজ্ঞেস করবে।
আল্লাহ নবী বলেন, ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহর কসম, হ্যাঁ আল্লাহ এটাও জিজ্ঞেস করবে।
দোস্ত আমার, অতএব এই রাত নষ্ট করো না, এমন সুন্দর হায়াত নষ্ট করো না।
দোস্ত আমার, এই রাত নষ্ট করো না, এমন সুন্দর হায়াত নষ্ট করো না।
প্রিয় ভাই, কোনো রাত আর ফিরে না।
প্রিয় ভাই, কোনো রাত আর ফিরে না।
আজকের মাগরিবের ওয়াক্ত আর হবে না, আজকের এশার নামাজের ওয়াক্ত আব্বা আর হবে না, এই রাত আর আসবে না।
আজকের মাগরিবের ওয়াক্ত আর হবে না, আজকের এশার নামাজের ওয়াক্ত আর হবে না, এই রাত আর আসবে না।
এই যে 16ই নভেম্বর 2025 রোজ রবিবার, খোদার কসম এই শিরোনাম পৃথিবীতে আর হবে না।
এই যে 16ই নভেম্বর 2025 রোজ রবিবার, খোদার কসম এই শিরোনাম পৃথিবীতে আর হবে না।
আগামী সপ্তাহে রবিবার আসবে, কিন্তু সেটা 16ই নভেম্বর না।
আগামী সপ্তাহে রবিবার আসবে, কিন্তু সেটা 16ই নভেম্বর না।
আগামী বছর 16ই নভেম্বর আসবে, কিন্তু সেটা 2025 না, 2026।
আগামী বছর 16ই নভেম্বর আসবে, কিন্তু সেটা 2025 না, 2026।
কি মনে হয় এই শিরোনাম হুবহু আর হবে কোনোদিন?
কি মনে হয় এই আর হবে কোনোদিন?
আজকের মাগরিবের ওয়াক্ত আর হবে না।
আজকের মাগরিবের
আগামীকালকে তো এটা আগামীকালকের মাগরিব,
সেটা আগামীকালকের মাগরিব,
আজকের এশার ওয়াক্ত আর হবে না, এটা তো আগামীকালকেরটা তো আগামীকালকের এশা।
আজকের এশার ওয়াক্ত আর হবে না, আগামীকালকের এশা।
কোনো ঘন্টা মিনিট সেকেন্ড আর ফিরে না, আর আসে না।
সেকেন্ড আর ফিরে না, আর আসে না।
অতএব দয়া করে রাত গভীরে আমি কষ্ট দিলাম সবাই, দূর দূরান্তে ফিরে যায়, আমরাও দূরে ফিরে।
অতএব দয়া করে আমি কষ্ট দিলাম সবাই, দূরান্তে ফিরে যায়, আমরাও দূরে ফিরে।
আমি আজ 4 দিন পথে পথে, আল্লাহ যদি হায়াত বাঁচায় আজকে বাসায় ফিরবো,
আমি আজ 4 দিন পথে পথে, আল্লাহ যদি হায়াত বাঁচায় আজকে বাসায় ফিরবো,
তাইলে ইনশাআল্লাহ।
তাইলে ইনশাআল্লাহ।
এই জন্য বললাম সবাই ঘরে ফিরবেন।
এই জন্য বললাম সবাই ঘরে ফিরবেন।
প্রিয় ভাই, প্রিয় নওজোয়ান, প্রিয় সন্তান, সবাইকে বললাম, আমি বাবাদেরকেও বলি, আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বান্দা তুমি আমার খুব বেশি দয়া মায়া দেখা ভুলে যেও না, ভুলে যেও না, আমি কিন্তু বিচার দিবসের হিসাব করব।
প্রিয় ভাই, প্রিয় নওজোয়ান, প্রিয় সন্তান, সবাইকে বললাম, আমি বাবাদেরকেও বলি, আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বান্দা তুমি আমার খুব বেশি দয়া দেখা ভুলে যেও না, ভুলে যেও না, আমি কিন্তু বিচার দিবসের হিসাব চাই।
আমি এক লা যুলমা লিয়াউম, এক বিন্দু জুলুম হবে না।
আমি এক লা যুলমা লিয়াউম, এক বিন্দু জুলুম হবে না।
ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন, আমার কাছে আমলনামার কিতাব আছে, যেটা আমি লেখাইছি ফেরেশতাদেরকে দিয়ে, সেটা তোমার সামনে ইয়ান্তিকু, কথা বলবে, কথা তোমার আমলনামা তোমার সামনে পড়বে, শোনাবে, তোমার আমলনামা কথা বলবে, তোমার জীবনে শোনাবে।
ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। আমার কাছে আমলনামার কিতাব আছে, যেটা আমি লেখাইছি ফেরেশতাদেরকে দিয়ে, সেটা তোমার সামনে ইয়ানতিকু, কথা বলবে, কথা তোমার আমলনামা তোমার সামনে পড়বে, শোনাবে, তোমার আমলনামা কথা বলবে, তোমার জীবন সেই আলোকে আমি আল্লাহ ফয়সালা ফয়সালা করব, ফয়সালা করব।
সেই আলোকে আমি আল্লাহ ফয়সালা করব, ফয়সালা করব, ফয়সালা করব। আমি এক সুতা ছেড়ে দেব না বান্দা, এক সুতা না।
আমি এক সুতা ছেড়ে দেব না।
এই জন্য হাদিস আছে, নবীজি বলছে, উম্মত যদি হাসরের ময়দানে কারো আমলনামা আল্লাহর সামনে নেওয়ার পরে আল্লাহ যদি এক সেকেন্ড কোনো বান্দাকে বলে তুমি খোলো, এক পৃষ্ঠা খোলো, কেইফ থামো, একটা পৃষ্ঠা উল্টাও, নবীজি বলছে খোদার কসম সে নিশ্চিত জাহান্নামে যেতে হবে।
এই জন্য হাদিস আছে, নবীজি বলছে, যদি হাসরের ময়দানে কারো আমলনামা আল্লাহর সামনে নেওয়ার পরে আল্লাহ যদি এক সেকেন্ড কোনো বান্দাকে বলে তুমি খোলো, এক পৃষ্ঠা খোলো, একটা পৃষ্ঠা উল্টাও, নবীজি বলছে খোদার কসম সে নিশ্চিত জাহান্নামে যেতে হবে।
তো নবীজিকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে তাইলে যাবে কে?
জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে তাইলে যাবে কে?
নবীজি বলছে আল আরাজু ফাকাত, শুধুমাত্র আমলনামা নিয়ে একাকী একজন একজন আল্লাহর সামনে এসে যখন দাঁড়াবে, নিজের আমলনামা নিয়ে শুধু আল্লাহ তাকিয়ে যাকে বলবে, আমলনামার দিকে তাকায়া আগে বাড়ো।
আল আরাজু ফাকাত, আমলনামা নিয়ে একাকী একজন একজন আল্লাহর সামনে এসে যখন দাঁড়াবে, নিজের আমলনামা নিয়ে শুধু আল্লাহ তাকিয়ে যাকে বলবে, আমলনামার দিকে তাকায়া
ওকে, আগে বল।
ওকে, আগে
নবীজি বলছে এই আল আরাজ মানে পেশ করা, আল্লাহর সামনে নিজেকে পেশ করলো আর আল্লাহ শুধু বলল ঠিক আছে, আগে বল, ওকে সামনে যাও।
এই আল আরাজ মানে পেশ করা, আল্লাহর সামনে নিজেকে পেশ করলো আর আল্লাহ শুধু বলল ঠিক আছে, আগে ওকে, সামনে যাও।
এই এতটুকু যাকে বলবে এটাকেই বলে হিসাব ইয়াসিরা, সহজ হিসাব।
এই এতটুকু যাকে বলবে এটাকেই বলে হিসাব, সহজ হিসাব।
শুধু সেই জান্নাতে যাবে যাকে বলবে থামো, সে শেষ।
শুধু সেই জান্নাতে যাবে যাকে বলবে থামো, সে শেষ।
রব্বে কাবার কসম, এমন সুন্দর জীবন নষ্ট করো না,
রব্বে কাবার কসম, এমন সুন্দর জীবন নষ্ট করো না।
এমন সুন্দর জীবন। এই জন্য আল্লাহ বলছে বান্দা, অতএব তুমি উভয়ের মধ্যে সমন্বয় করো।
এই জন্য আল্লাহ বলছে বান্দা উভয়ের মধ্যে সমন্বয় করো।
তুমি শুনছো আমি আর রহমান আর রাহিম, আমি খাওয়ামু পড়াম, আমি দয়াবান, আমি তোমার আটকাইতাম না, বাত কয়টার লাগে আমি বন্ধ করতাম না বান্দা, কিন্তু আমি হিসাব নেব মালিক ইয়াউমিদ্দিন।
তুমি শুনছো আমি আর রহমান রহিম, আমি দয়াবান, আমি বন্ধ করতাম না বান্দা, কিন্তু আমি হিসাব নেব মালিক ইয়াউমিদ্দিন।
কাজে তুমি দুইটা মিলাইয়া অতএব তুমি নিশ্চিন্তে বলো যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তুমি দুইটা মিলাইয়া অতএব তুমি নিশ্চিন্তে বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ আপনি যেহেতু দয়া করছেন, আপনি যেহেতু লালন পালন করছেন, আবার আপনি যেহেতু হিসাব নেবেন, কাজেই এদিক সেদিক যাইয়া লাভ নাই, এলোমেলো করে লাভ নাই।
আপনি যেহেতু দয়া করছেন, আপনি যেহেতু লালন আবার আপনি যেহেতু হিসাব নেবেন, এদিক সেদিক যাইয়া লাভ নাই, এলোমেলো করে লাভ নাই, তার চাইতে ভালো বুঝালে নাই আমি আপনার ইবাদতই করি, আপনার কাছে।
তার চাইতে ভালো বাবুরে বেজাল বুঝালে নাই মাওলা, আমি আপনার ইবাদতই করি, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলছে ওকে ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমার গোলামি করো, আমার কাছে চাও, আমি তোমার আখেরাতও সাজিয়ে দেব, দুনিয়াও সাজাই দেব।
আল্লাহ বলছে ওকে ঠিক আছে, তাহলে আমার গোলামি করো, আমার কাছে চাও, আখিরাতও সাজিয়ে দেবো, দুনিয়াও সাজিয়ে দেবো।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন।
আল্লাহ আমাদের আল্লাহ আমাদেরকে কবুল করেন।
রাত গভীরে সবার কাছে অনুরোধ, জীবনটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে সাজা।
রাত সবার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতের উপরে
যুবক ভাই, তুমি তো সুন্দরী হতে চাও, তুমি চুল চেহারা লেবাস পোশাক সাজাইতে চাও, নবীর সুন্নাত মতো সাজাও।
ভাই, তুমি তো সুন্দরী হতে চাও, তুমি চুল চেহারা লেবাস পোশাক সাজাইতে চাও, নবীর সুন্নাত।
নবীজি কিভাবে চুল রাখতেন, নবীজির চেহারা কেমন ছিল, নবীজির দেহ পোশাক কেমন ছিল, তুমি দেখো সুন্দর লাগে কিনা।
নবীজি কিভাবে চুল রাখতেন, নবীজির চেহারা কেমন ছিল, নবীজির দেহ পোশাক কেমন ছিল, তুমি দেখো সুন্দর লাগে, ইনশাআল্লাহ সুন্দর লাগবে।
ইনশাআল্লাহ সুন্দর লাগবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর এই কায়নাতে কেউ ছিল না, কেউ নাই, কেউ হবেও না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর এই কায়নাতে কেউ ছিল না, কেউ হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
নবীজির একটা একটা সুন্নত আমাদের জীবনের সৌন্দর্য, আমাদের আখেরাতের পাথেয়, আমাদের জান্নাতের সামান।
নবীজির একটা একটা সুন্নাত আমাদের জীবনের সৌন্দর্য, আমাদের আখিরাতের পাথেয়, আমাদের জান্নাতের সামান।
আমি প্রত্যেক দিন এই নবীর সুন্নাতের এই কিতাব বিক্রি করি, আমার সাদা গাড়িতে ইচ্ছা করে বিক্রি করি।
আমি প্রত্যেক দিন এই নবীর সুন্নাতের এই কিতাব বিক্রি করি, আমার সাদা গাড়িতে ইচ্ছা করে বিক্রি করি।
আমাদের ঢাকা গাজীপুরের কাপাসিয়ার হজরত, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, আগামীকাল যিনি আসবেন, আমাদের পরম শ্রদ্ধেয় সুলতানুল ওয়াইজিন হজরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ওনার যিনি শায়েখ, আরও বড় বড় বুজুর্গ আলেমদের শায়েখ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত, বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ হজরত এই কিতাবটা লিখছেন বাংলা ভাষায় 600 পৃষ্ঠাব্যাপী এই কিতাব, নবীজির সুন্নাতের উপরে, তালিমুস সুন্নাহ, যত সুন্নাত নবীর জীবনের আছে ছোট বড় বিস্তারিত বিত্তাফসিল ব্যাখ্যা সহ এই কিতাবের মধ্যে আছে, দলিল সহ।
আমাদের ঢাকা গাজীপুর কাপাসিয়ার হযরত বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, আগামীকাল যিনি আসবেন আমাদের পরম শ্রদ্ধেয় সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ওনার যিনি শায়েখ, আরো বড় বড় বুজুর্গ আলেমদের শায়েখ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হযরত বাংলাদেশের শীর্ষ বুজুর্গ হযরত এই কিতাবটা লিখছেন বাংলা ভাষায় 600 পৃষ্ঠা ব্যাপী এই কিতাব নবীজির সুন্নাতের উপরে, তালিমুস সুন্নাহ, যত সুন্নাত নবীর জীবনের আছে ছোট বড় বিস্তারিত বিত্তাফসীল ব্যাখ্যা সহ এই কিতাব দলিল সহ।
জীবনে চারো ঘরে থাকলে মা, চাচি, বোন, দাদি, নানি, ছোট বড় যে যখন পড়বেন প্রতি পৃষ্ঠায় নবীজির কোনো না কোনো সুন্নাত শিখতে পারবেন।
জীবনে চারো ঘরে থাকলে মা, চাচি, বোন, দাদি, নানি, যে প্রতি পৃষ্ঠায় কোনো না কোনো সুন্নাত শিখতে 400 টাকা মূল্যে আমরা এটা বিক্রি করি।
400 টাকা মূল্যে আমরা এটা বিক্রি করি। আমি হজরতের কাছ থেকে এটা আনছি, আমি বলছি যে হজরত আমি এটা বিক্রি করবো এই আশায় উম্মতের ঘরে ঘরে নবীর সুন্নতের একটা বই পৌঁছুক।
কাছ থেকে এটা আমি বলছি যে বিক্রি করবো এই আশায় উম্মতের ঘরে ঘরে নবীর সুন্নতের একটা বই পৌঁছে।
একটা সময় মুসলমানের ঘরে ঘরে বেহেশতি জেওরা ছিল, মুকসুদুল মুমিনিনের বই থাকতো, কম বেশি মা চাষিরা পড়তো।
একটা সময় মুসলমানের ঘরে ঘরে বেহেশতি যে ওরা মুকসুদুল মুমিনিনের বই থাকতো, কম বেশি মা চাষিরা পড়তো, এমন একটা বই আপনারা সুযোগ হলে নিয়েন।
এমন একটা বই আপনারা সুযোগ হইলে নিয়েন। আর আপনাদের সবার কাছে অনুরোধ রইল, মাদ্রাসাকে মহব্বত করেন, মাদ্রাসায় দান সদকা করেন।
আর সবার কাছে অনুরোধ রইল, মাদ্রাসাকে মহব্বত, মাদ্রাসায় দান সদকা করেন।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে, মাদ্রাসা সর্বসাধারণের কাছে তিনটা জিনিস চায়।
আমার শায়েখ আল্লামা মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে, মাদ্রাসা সর্বসাধারণের কাছে তিনটা জিনিস চায়।
1 নম্বর দোয়া, 2 নম্বর আতফাল সন্তান, 3 নম্বর আমওয়াল দান সদাকা।
এক নম্বর দোয়া, দুই নম্বর আতফাল সন্তান, তিন নম্বর আমওয়াল দান সাদাকা।
কোনো মুসলমান যদি কোনো মাদ্রাসায় তিনটা জিনিস করে, এক দোয়া করে, মাদ্রাসায় নিজের হোক বা কারো সন্তান পড়তে দেয়, কিছু দান সদাকা করতে থাকে, হুজুর বলে ইনশাআল্লাহ আমি আশা করি কেয়ামতের দিন ওই মাদ্রাসার ওলামা তোলাবারা আশা করা যায় ওই লোকটাকে, ওই চাচাকে, ওই ভাই টাইকা নিবে কাছে, বলবে এদিকে না আপনারা চিনছি, আপনি এদিকে এদিকে আসেন, আপনারা চিনছি, আপনারা চিনছি।
কোন মুসলমান যদি মাদ্রাসায় তিনটা জিনিস করে, এক দোয়া, মাদ্রাসায় নিজের হোক বা কারো সন্তান পড়তে দেয়, কিছু দান সাদাকা করতে থাকে, ইনশাআল্লাহ আমি আশা করি কিয়ামতের দিন ওই মাদ্রাসার ওলামা আশা করা যায় চাচাকে চাইকে নিবে কাছে, বলবে এদিকে না আপনারা চিনছি, আপনারা চিনছি, আপনারা চিনছি।
আমগরে অনেক মানুষ বলে না, এই রাস্তাঘাটে চলতে ফিরতে হুজুর হুজুর আমরা চিনছি চিনছি।
অনেক এই রাস্তাঘাটে হুজুর আমরা চিনছি চিনছি।
কেয়ামতের দিন তালেব এলেম আপনাকে বলবে, ভাই আপনারা আমি চিনছি, আপনি আমগো মাদ্রাসায় আসা যাওয়া করতেন, দোয়া করতেন, দান সদকা করতেন, চাচা আপনারা আমি চিনছি, ইনশাআল্লাহ আশা করা যায়।
তালেব এলেম আপনাকে বলবে, ভাই আপনারা আমি চিনছি, আপনি মাদ্রাসা আসা যাওয়া করতেন, দোয়া করতেন, দান সদকা করতেন, চাচা আপনারা আমি চিনছি, ইনশাআল্লাহ।
এজন্য প্রত্যেকেই মাদ্রাসার জন্য কিছু দিবেন, বলেন ইনশাআল্লাহ।
আশা করি প্রত্যেকে মাদ্রাসার জন্য বলেন।
এখন দিবেন নি? এখন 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 দেন, পকেটে হাত দেন, দেন ইনশাআল্লাহ, যদি থাকে দেন মাদ্রাসার জন্য দেন, রুমাল নিয়ে যান সবাই।
এখন দিবেন নি, এখন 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 দেন, পকেটে হাত দেন, দেন ইনশাআল্লাহ, যদি থাকে দেন মাদ্রাসা, দেন রুমাল নিয়ে যান।
ছেলেরা তোমার কাছে যদি 10 টাকা থাকে দাও, এই নিয়তে দাও, আল্লাহ যেন তোমারে নামাজি বানায়, আল্লাহ যেন তোমারে চরিত্রবান বানায়।
সবাই ছেলেরা তোমার কাছে যদি 10 টাকা থাকে দাও, এই নিয়তে দাও, আল্লাহ যেন তোমারে নামাজি বানায়, আল্লাহ যেন তোমারে চরিত্রবান বানায়।
বাবা আপনারা দেন, যারা আবার কালকে দিয়েন, যারা বেশি টাকা দিবেন তো কালকে দিয়েন, আজকেও দেন, দেন ইনশাআল্লাহ, বরকত হবে, ঠকবেন না।
বাবা আপনারা দেন, যারা আবার কালকে দিয়ে, যারা বেশি টাকা দিবেন কালকে দিয়ে, আজকেও দেন, দেন ইনশাআল্লাহ, বরকত হবে, ঠকবেন না।
ওঠো না ভাই, দুই চারজন ভাই মাঝখান দিয়ে ওঠো, মাদ্রাসার ছাত্র
ওঠো না ভাই, দু চারজন ভাই মাঝখান দিয়ে ওঠো, মাদ্রাসার ছাত্র
দলের ভলান্টিয়ার ভাইরা দোয়া
ওঠো।
ওঠো।
নিয়ে স্টেজে ঢুকে।